আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। এই তো দুদিনের গ্যাপের পরে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আসলে দুটা দিন এত বিরক্ত লাগছিল, কারণ এত গরম পড়েছে আর বাসায় আসলে 24 ঘন্টা তো আর এসি ছেড়ে রাখা যায় না। এটাও তো একটা মেশিন, এটাকেও আসলে রেস্ট দেওয়ার দরকার আছে। তো সব কিছু মিলিয়ে আসলে জনজীবন খুব অতিষ্ঠ হয়ে আছে। তো এনিওয়ে, সকালে এখন নাস্তা করতে চলে এসেছি। আর আজকে আমার ব্রেকফাস্টে ছিল হচ্ছে বেসনের চিলা। এটা বেসন দিয়ে তৈরি করা হয়। আর এছাড়া আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন ধরনের চিলার রেসিপি আছে ডায়েটের জন্য, সো আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। আর এছাড়া যদি কখনো আবার তৈরি করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো বেসনের চিলার সাথে একটা ডিম পোচ আর যে কোনো একটা ফ্রুটস খেতে বলেছিল। তো আমি এই গরমের জন্য আসলে মালটাটাকে প্রেফার করলাম, কারণ কেন যেন আপেল বা নাশপাতি এই টাইপের কোনো কিছু খেতে ইচ্ছে করছিল না। তো সব কিছু মিলে এখন আমি রিল্যাক্সে একটু নাস্তাটা করবো আর বসে বসে টিভি দেখছি। ওই যে বললাম, এই টাইমটাই হচ্ছে আমার সবচেয়ে রিল্যাক্সের টাইম থাকে আর চা খাওয়ার টাইমটুকু। এছাড়া আগে দেখা যেত যে সবসময় আমার হাজব্যান্ডের সাথে আমার সকালের নাস্তাটা খাওয়া হতো, বাট এখন যেহেতু আমার একটা টাইম লিমিট ধরে খেতে হয় এবং নির্দিষ্ট কিছু খেতে হয় যেগুলো ও আবার খেতে পারে না, সো দেখা যায় যে ও আগে নাস্তাটা শেষ করে ওর কাজে বা অফিসে চলে যায়। তো এই তো আজকে বাসার জন্য সবজি বাজার আনা হয়েছে, টুকটাক অল্প কিছু, তো সেগুলো আপনার সাথে হালকা করে শেয়ার করছিলাম। অ্যাজ ইউজুয়াল যেগুলো আসলে আমরা নিয়ে আসি, করলা, ঢ্যাঁড়স, তারপরে হচ্ছে চিচিঙ্গা, ঝিঙ্গা, পটল, টমেটো, ফুলকপি, তারপর হচ্ছে আর কি চাল কুমড়া, লাউ, একটা দুটা শাক আনা হয়, কাঁচামরিচ, ধনেপাতা, বেগুন, গোল বেগুন বা লম্বা বেগুন, যে যেভাবে বলুন না কেন। আর এই তো এই পাশে আসলে আবার চিচিঙ্গা ঝিঙ্গা নিয়ে আসা হয়েছে, যেহেতু অলরেডি আজকেই রান্না করা হবে, তো তাই কাটাকাটির জন্য আমাদের যে আসলে রান্নাঘরের পিছনে বারান্দাটা আছে সেখানে নিয়ে চলে আসা হয়েছে। আর বরাবরের মতো প্রত্যেক উইকে তো ডিম আমাদের লাগবেই। তো এই তো এখন হচ্ছে রান্নাঘরে চলে এসেছি। বিশ্বাস করবেন কিনা জানি না, মানে এই গরমে রান্নাঘরে থাকতে দম বন্ধ হয়ে আসে। তো এখানে হচ্ছে আকলিমা আমাকে মাছগুলো ধুয়ে দিচ্ছিল। ও টুকটাক আসলে সব কেটে ধুয়ে রেডি করে দেয়, আমাকে শুধু রান্নাটাই বসাতে হয়। কিন্তু তারপরও, কারণ নর্মালি আসলে বাইরে যেহেতু 40 to 42 Celsius চলছে, ফিলস লাইক আরও বেশি থাকে। আর রান্নাঘরে যখন চুলার কাছে আমরা থাকি মেয়েরা, ওই টাইমটুকু তো পুরো অবস্থাটা খারাপ হয়ে যায়। এবং I think so যতগুলো আপুরা আছেন যারা রান্নাবান্না করছেন, তারা এটা খুব ভালো করে রিলেট করতে পারবেন। তো এই তো আকলিমা এখানে সব কিছু প্রিপারেশন নিতে নিতে ভাবলাম এই ফাঁকে আমি আগে চাটা খেয়ে নিই, আর এরপর হচ্ছে যুদ্ধে নামবো। তো যদিও গরমে অনেকে চা খাওয়া নিয়ে অনেক ধরনের কথা বলেন যে গরমে মানুষ কেন চা খায়, কীভাবে চা খায়, সো কিছু করার নেই, যাদের চা খাওয়ার অভ্যাস, শীত গরম 12 মাসই খেতে হয়। তো এই তো এরপর হচ্ছে আমি রুমটাকে একটু ঠিকঠাক মতো গুছিয়ে নিলাম, আর এরপরে তো রান্নাঘরে চলে আসছি। আর এখানে হচ্ছে টমেটো টক বসানো হয়েছে।
তো আপাতত টমেটোটাকে আমরা সিদ্ধ করছি, এটার মধ্যে তেমন কোনো কিছুই দেওয়া হয়নি, জাস্ট লবণ দিয়ে টমেটোটাকে সিদ্ধ করা হচ্ছে। আর যখন টমেটোটা সিদ্ধ হয়ে যাবে খুব ভালো করে, তো তারপর হচ্ছে পানিটাতে থেকে আমরা ছেঁকে টমেটোটাকে নিয়ে ব্লেন্ড করে নিব। আর আপাতত শুধু এখানে পেঁয়াজটাই দেওয়া হয়েছে, এই আর কি। তো অন্যদিকে টমেটো টকটা হতে হতে এই ফাঁকে আমি মাছটাকে ভেজে নিচ্ছিলাম। আর ওই যে বললাম যে আসলে রান্নাঘরে আমি স্ট্যান্ড নিয়ে কাজ করি না, একটু ঝামেলা মনে হয় আমাদের কাছে। তো এক হাতে আসলে মোবাইলটা নিয়ে আর অন্য হাতে রান্নার কাজগুলো টুকটাক করে করছিলাম। যদিও একটু প্রবলেম হয়, তবে ভাবলাম না আজকে আসলে শেয়ার করি। তো এই আর কি, এখন আপাতত কই মাছগুলো হচ্ছে ভেজে নিব, আর তারপর হচ্ছে কই মাছগুলোকে ভুনা করে নিব। তো আমার কিন্তু কই মাছ খাওয়া হয় না, যদিও কই মাছ খেতে খুব ভালো লাগে, কিন্তু তারপরও মানে এত কাঁটা, আর আমি কিন্তু কাঁটা একদমই বাছতে পারি না। তো দেখা যায় আমার হাজব্যান্ড যদি বাসায় থাকে, ও কাঁটা বেছে দিলে তখন হয়তো বা আমি একটু খাই। আর আমার হাজব্যান্ডের আগে দেখা যেত যে আমার বাবা আমাকে বেছে দিতেন, সো তখন খাওয়া হতো। তো সব কিছু মিলিয়েই তো কই মাছটাকে এক সাইডে ভাজার জন্য রেখে দিয়েছি। আর অন্য পাশে হচ্ছে আজকে লাউ রান্না করা হবে। তো সেটা রান্না করার জন্য এখন একটু মশলাটাকে কষিয়ে নেওয়া হচ্ছিল। আর এই তো ফাঁকে ফাঁকে দু চুলায় দুটো বা একসাথে রান্না বসিয়েছি, সেটাই দেখাচ্ছিলাম আপনাদেরকে। আর যখন গরমের মধ্যে দুটো চুলা একসাথে জ্বলে তখন তো মনে হয় কি বলবো আর, সেলসিয়াস মনে হয় 50 ক্রস করে ফেলে। সো যাই হোক আপুরা, বেশি বেশি করে নিজেদের যত্ন নেবেন, ট্রাই করবেন কিন্তু একটু পরপর পানি খেতে। তবে অবশ্যই ফ্রিজে ঠান্ডা পানি খাবেন না। ফ্রিজে ঠান্ডা পানির কারণে কিন্তু আপনাদের লাংকে পানি চলে আসতে পারে, নিউমোনিয়া হয়ে যেতে পারে। সো প্লিজ এটা থেকে কিন্তু অবশ্যই বিরত রাখবেন। তবে হ্যাঁ, চেষ্টা করবেন বেশি বেশি করে যে কোনো ফলের জুস খেতে, কিংবা যদি ফলের জুস বাসায় ওই মুহূর্তে করা পসিবল না হয়ে থাকে, যদি লেবু থাকে লেবুর শরবতটা অবশ্যই ট্রাই করবেন কিন্তু খেতে। আর যদি কিছুই না পারেন অবশ্যই কিন্তু পানি খাবেন, খুব বেশি করে পানি খাবেন, নাহলে কিন্তু একটা হিট স্ট্রোকের সমস্যা হতে পারে সবারই, এবং হচ্ছেও কিন্তু। তো তাই অবশ্যই নিজেদের দিকে খেয়াল রাখবেন। পরিবারের জন্য তো খেয়াল রাখি আমরা মেয়েরা, কিন্তু আমাদের খেয়াল আমাদের নিজেদেরই রাখতে হবে। তো এই তো মশলাটাকে ভুনা করে এখন আমি লাউটা দিয়ে দিয়েছি। আর তার আগে তো চিংড়ি মাছ দিয়েছি, আপনারা খেয়ালই করেছেন। আর বিশেষ করে লাউ রান্নার ক্ষেত্রে আমার চিংড়ি মাছ দিয়ে লাউ আর হচ্ছে ডাল দিয়ে লাউটা রান্না করা মানে আমার খুব পছন্দ। আর এই গরমের মধ্যে লাউয়ের চেয়ে শান্তির পূর্ণ কোনো খাবার আর হতে পারে না, যেহেতু লাউ সবজিটা কিন্তু আমাদের পেটটাকে ঠান্ডা রাখে। তো আপনারা কে কীভাবে আসলে লাউ খেতে পছন্দ করেন চাইলে কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আমি সাধারণত ওই যে বললাম না, চিংড়ি মাছ দিয়ে আর নতুবা হচ্ছে ডাল দিয়ে লাউ রান্না করাটা আমার খুব খেতে মজা লাগে। আর এছাড়া আরেকটা রেসিপি আছে আম্মু বানায়, সেটা হচ্ছে লাউয়ের সেমাইটা বানায়, খুবই মজা হয়। আমার চ্যানেলে মেবি এটার একটা রেসিপি আছে, চাইলে আপনারা সেটাও দেখতে পারেন। খুব মজা হয় লাউয়ের সেমাই, আমাদের খুবই ফেভারিট। তবে এটা সাধারণত শীতকালে রান্না করা হয় আমাদের বাসায় কচি লাউ দিয়ে।
তো এই তো একে একে হচ্ছে লাউটাও হচ্ছে। আর অন্যদিকে হচ্ছে এখন আমি লাউটার মধ্যে অল্প একটু পানি দিয়ে দিব। যদিও লাউ থেকে পানি উঠেছে, তবে তারপরও এখন যেহেতু এগুলো সিজনের লাউ না, তো আমি আর রিস্ক দিতে চাই না। আর এছাড়া এটা শুধু হালকা ঝোল ঝোল রাখবো, তো তাই অল্প একটু পানি দিয়ে এখন জাস্ট এটাকে ঢেকে দিব। এই তো অফ ক্যামেরায় অন্য চুলায় আমি চিকেনটাকে বসিয়ে দিয়েছি। আর আজকে চিকেনটা একটু ডিফারেন্টভাবে রান্না করব, তো তাই আসলে চিকেনটাকে খুব ভালো করে সব মশলা দিয়ে মাখিয়ে শুরুতেই পানি দিয়ে এটাকে বসিয়ে নিয়েছি। আর পরে যখন বাগার দিব তখন তো আপনাদের সাথে শেয়ার করবই। আর এই তো এদিকে হচ্ছে টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, সো এটাকে এখন একটু ঠান্ডা করতে দিচ্ছি, কারণ এরপর হচ্ছে পানি থেকে টমেটোটাকে খুব ভালো করে ছেঁকে নিব আর তারপর ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। তো তার জন্য আসলে একটু ঠান্ডা করে নিতে হবে, যেহেতু ব্লেন্ডারে গরম জিনিস দেওয়াটা ঠিক হবে না। আর এই তো অন্যদিকে হচ্ছে লাউ রান্না শেষ। তো এখন হচ্ছে এটার উপরে একটু ধনেপাতা দিয়ে 2-1 মিনিট ঢেকে রাখবো, আর এরপর হচ্ছে চুলা থেকে নামিয়ে নেব। আর অন্যদিকে হচ্ছে এই তো মুরগিটা হচ্ছে, মুরগিটার ঝোল মোটামুটি শুকিয়ে আসলে বা বলতে পারেন যে চিকেনটা একটু যদি সিদ্ধ হয়ে আসে, তো তারপর এখান থেকে নামিয়ে এটাকে একটু ডিফারেন্টভাবে আমি বাগার দিই। সো কীভাবে বাগার দিই সেটা এখনই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো এখন হচ্ছে চিকেনটাকে বাগার দিয়ে নিব। সো একটা কড়াইয়ের মধ্যে খুব ভালো করে তেল নিয়ে এরপর এর মধ্যে একটু বেশি করে আমি পেঁয়াজ দিয়ে দিব। আর এরপর হচ্ছে অল্প করে বলতে গেলে প্রায় হাফ টি স্পুনের মতো আমি এখানে মেথি দিয়ে দিব। আর এরপর হচ্ছে খুব ভালো করে যখন পেঁয়াজটা লাল হয়ে আসবে, এর মধ্যে হচ্ছে চিকেনটা ঝোল থেকে একদম ছেঁকে নিয়ে প্রথমে প্রায় 5-6 মিনিট আমি চিকেনটাকে এই তেলের মধ্যে ভেজে নিব। আর এরপর যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি ঝোলটা দিয়ে দিব, যেটা আপনাদের সাথে একটু পরে হয়তো বা শেয়ার করব। আশা করছি এভাবে যদি আপনারা রান্না করে কখনো খেয়ে থাকেন, একটু ডিফারেন্ট ফ্লেভার হয়, ভালো লাগে খেতে। আর শুরুতে তো বলেই নিলাম যে চিকেনটাকে সব ধরনের মশলা আমরা যেটা ইউজ করে থাকি, মাংসের মশলা বা গরম মশলা, এরপর আদা রসুন, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে এটাকে জাস্ট শুরুতেই পানি দিয়ে মেখে বসিয়ে দেওয়া হয়েছে চুলায়। তো এই তো এখন এটার মধ্যে অল্প একটু গরম মশলা বাটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে গরম মশলা গুঁড়াও দিতে পারেন, তবে খুবই সামান্য, যেহেতু চিকেনের মধ্যে অলরেডি একবার দেওয়া হয়েছে। সো এখানে খুবই সামান্য 1 চিমটি পরিমাণ দিয়েছি। আর এই তো এখন খেয়াল করলে দেখতে পাবেন যে আমি চিকেনটাকে চিকেনের ঝোল থেকে আসলে ছেঁকে তুলে নিয়েছি। আর এখন প্রায় 4-5 মিনিটের মতো এটাকে এই তেলের মধ্যে প্রথমে ভেজে নেব। আর ব্যাস এরপর হচ্ছে ঝোলটা দিয়ে দিব। সো হয় কি, চিকেন তো আমাদের বাসায় প্রত্যেক দিনই থাকতে হয়, কিন্তু একই রকমভাবে চিকেন রান্না করতে করতে না আর ভালো লাগে না, আর খুব বেশি ভ্যারিয়েশনই কিন্তু ভাতের সাথে খাওয়া যায় না। হয়তোবা চিকেন ভুনা বা আলু দিয়ে চিকেনের ঝোল, কিংবা দেখা যায় যে ফুলকপির টাইমে আমরা ফুলকপি দিয়েও চিকেন রান্না করে থাকি, কিংবা বাঁধাকপি দিয়েও চিকেনটা একদম শুকনো শুকনো করে রান্না করে থাকি। তো আমাদের বাসায় আমরা খুব ট্রাই করি চিকেনটাকে এক এক সময় এক একভাবে রান্না করতে। তো এভাবেও রান্না করে থাকি, খেয়ে দেখবেন অনেক ভালো লাগে কিন্তু। আর এই তো যখন চিকেনটা প্রায় অনেকখানি ভাজা হয়ে গেছে, তো তখন এর মধ্যে আমি একটু কালো গোলমরিচের গুঁড়া আর অল্প একটু চিনি দিয়ে দিব, যাতে আসলে স্বাদটাকে আসলে ব্যালেন্স করে। তো চিনি কিন্তু আসলে যে কোনো খাবারে যদি অল্প একটু দেন, দেখবেন যে ফ্লেভারটাকে খুব সুন্দর ব্যালেন্স করে সকল মশলাকে। তো এই আর কি। সো অনেকেই আসলে দিয়ে থাকেন, অনেকেই দেন না। তবে আমি সাধারণত চিকেন বা বিফের ক্ষেত্রে অল্প একটু চিনি দিয়েই থাকি। তো এই তো এখন হচ্ছে ঝোলটাকে আমি চিকেনের মধ্যে দিয়ে দিব এবং এটাকে আরও প্রায় 4-5 মিনিটের মতো এখন জাল দিয়ে, পর যখন ঝোলটা মোটামুটি শুকিয়ে আসবে বা বলতে পারেন আমার মনের মতো হয়ে আসবে, তো তখন উপর দিয়ে শুধু একটু ধনেপাতা দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। সো খুবই সিম্পল, কিন্তু ফ্লেভারটা না একটু চেঞ্জ হয়ে যায়। যদি কখনো এভাবে রান্না করে কেউ থাকেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। তো আমাদের বাসায় অনেক সময় হয় যে আমি এভাবেও রান্না করে থাকি। তো এই তো এখন হচ্ছে চিনিটা উপর দিয়ে দিয়ে দিব। আর তো সব শেষে হচ্ছে ধনেপাতা দিয়ে এখন জাস্ট চুলা থেকে চিকেনটাকে নামিয়ে নিব। তো এই তো ভিডিওর এ পর্যায়ে ছোট্ট একটা রিকোয়েস্ট হলো আপনাদের কাছে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে বেল আইকনটি কিন্তু অবশ্যই ক্লিক করে রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে কিন্তু একটি লাইক দিয়ে আমার সাথেই থাকতে পারেন। আর এছাড়া কমেন্ট সেকশনে জানাতে পারেন কেমন লাগছে আপনাদের কাছে আজকের ভিডিও। তো এই তো অন্য চুলায় হচ্ছে এখন আবার আমি টমেটো টকটাকে বসিয়ে দিলাম এবং হচ্ছে যে খেয়াল করেছেন যে ব্লেন্ডার করে টমেটোটাকে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। সো এখন হচ্ছে এটাকে প্রায় 4-5 মিনিটের মতো জাল দিয়ে এখানে 2-3টা কাঁচামরিচ আমি চিড়ে দিয়ে দিব মাঝখানে, আর হচ্ছে প্রায় 2-3টা কাঁচা আম দিয়ে দিব। তো বিশেষ করে যারা আমার একদম পুরনো ভিউয়ার্স আছেন তারা তো জানেনই বা খেয়াল করেছেন হয়তো বা যে আমরা কিন্তু সারা বছর আমাদের ডিপ ফ্রিজে কাঁচা আম আর হচ্ছে জলপাইটা সবসময় ফ্রোজেন করে রাখি সারা বছর, যেন এই তো টমেটো টকে কিংবা ডালের মধ্যে দিয়ে আমরা খেতে পারি। সো এই আর কি। তো আমার কাছে খুব মজা লাগে। আর এছাড়া আমাদের বাসায় দেখা যায় যে একদিন ডাল রান্না হয় আর অন্য দিন হচ্ছে ঠিক অপোজিট দিনটাতে আমরা টমেটো টক রান্না করে থাকি। সো এভাবেই আসলে ছোটোবেলা থেকে হয়ে আসছে এবং আমিও সেটা মেনটেন করে আসছি। এই সো এখন হচ্ছে জাস্ট রসুন দিয়ে সুন্দর করে টমেটো টকটাকে বাগার দিয়ে নিব। তবে রসুনটা যেন খুব পুড়ে না যায়, তাহলে কেমন যেন একটা খুব বাজে ফ্লেভার আসে টমেটো টকের মধ্যে। সো সেদিকটা অবশ্যই খেয়াল রাখবেন। তো এই তো হালকা যখন বাদামি কালার হয়ে এসেছে, নিশ্চয়ই খেয়াল করেছেন, সো তখনই আমি এটাকে খুব সুন্দর করে বাগার দিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আবার লাল শাক বসিয়ে নিব। আর এখনও কিন্তু আমার মাছ ভুনা করা বাকি আছে। সো এই আর কি, আসলে রান্না যদি দেখাতে যাই মানে একদম একটা ফুল ভিডিও শেষ হয়ে যাবে শুধু রান্না দেখাতে দেখাতে। যেহেতু আমাদের বাসার লোক সংখ্যা একটু বেশি, সো রান্না বান্নাটাও আসলে এই জন্য একটু বেশি করতে হয়। তো এরপরে তো রান্নাবান্নার কাজটা বাকিটা আর শেয়ার করলাম না, বোরিং হয়ে যাবেন আপনারা। সো ওটা অফ ক্যামেরায় শেষ করে নিয়ে এখন রুমে চলে এসেছিলাম। যেহেতু আগের দিন যে আমি বিকেলে হাঁটতে গিয়েছিলাম, তো সেই কাপড়গুলোকে বারান্দা থেকে শুকিয়ে নিয়ে এসেছি, এখন ভাঁজ করে নিব।
আর এই কাজটা না অনেস্টলি বলছি আমার পুরো সংসারের মধ্যে সবচেয়ে বিরক্তকর কাজ হচ্ছে কাপড় ভাঁজ করা। মানে আপনি আমাকে যে কোনো কাজ দিবেন, ফার্নিচার ক্লিন করা থেকে শুরু করে রান্না বান্না, ইচ অ্যান্ড এভরিথিং আমি এত সুন্দর করে আপনাকে করে দিব, কিন্তু কাপড় ভাঁজ করতে গেলে মনে হয় আমার জ্বর উঠে যায়। সো আমার কোন কোন আপুরা আছেন যারা আমার মতো যে পৃথিবীর সব কাজ করতে ভালো লাগে কিন্তু এই সিম্পল একটা কাজ করতে কেন যেন এত বোরিং লাগে কিংবা এত মেজাজ খারাপ হয়। সো কিছু করার নেই, নিজের কাপড় তো নিজেকেই গুছিয়ে রাখতে হবে। অ্যাটলিস্ট কাপড় তো ধুতে হয় না, এটাই অনেক। সো এত এখন হচ্ছে আমি এগুলো ভাঁজ করে নিচ্ছি, যেহেতু আবার বিকেলবেলা তো হাঁটতে যাওয়াই লাগবে। সো এখন খুব ভালো মতো রোদে শুকিয়ে নিলাম, আর এখন হচ্ছে এগুলোকে ভাঁজ করে আবার আলমারিতে রেখে দেবো। এই তো এরপর আসলে অফ ক্যামেরায় খুব সুন্দর করে শাওয়ার নিয়ে নামাজ পড়ে এখন চলে এসেছি লাঞ্চ করতে। আর আজকে ছিল আমার সাবুদানার খিচুড়ি, সেই সাথে যে চিকেনটা রান্না করেছি ওটা নিয়েছি এক পিস, আর লাউ নিয়েছি, আর এই তো টমেটো টকটা নিয়েছি। আর অন্যদিকে এই তো আমার মেয়ের লাঞ্চ চলে এসেছে। সে আজকে বায়না করেছে সে নাকি আমার রুমে বসে আসলে টিভি দেখে খাওয়া দাওয়াটা করবে। তো এটা যে রেগুলার করে তা না, খুব কম, মাঝে মধ্যে করে। সো it's okay. এখন হচ্ছে আমাদের we time যাচ্ছে, not me time, মানে আমার আর আমার মেয়ের টাইম যাচ্ছে। তো আমরা টিভি দেখছি, আড্ডা মারছি আর খাওয়া দাওয়া করছি, এই আর কি। আর এছাড়া যে পরিমাণ গরম পড়েছে, যেহেতু রান্নাঘরের পুরো গরমটা আসলে ডাইনিং স্পেসে আসে, তো বলতে গেলে ডাইনিং স্পেসটা খুব গরম হয়ে থাকে। তো সব কিছু মিলিয়ে এজন্য আসলে ও যেহেতু বায়না করলো যে না থাক আজকে বেডরুমে বসে খাবে, তাই আমি আর নিষেধ করিনি। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে এরপর একটা লম্বা ঘুম দিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে এরপর ঘরের টুকটাক কাজ শেষ করে এখন হচ্ছে সন্ধ্যার পরে বের হয়েছি। আমার বান্ধবী আজকে আমাকে ইনভাইট করেছিল ওর এরিয়াতে যেতে, যে ও নাকি আজকে আমাদেরকে ট্রিট দিবে। ওর এরিয়াতে প্রায় ওর মুখে শুনি যে ও চটপটি খেতে যায়, আর চটপটি বা ফুচকা এগুলো আমার ফ্রেন্ডের খুবই প্রিয়। তো যাই হোক, এখানে একটু বলে নেই, এখানে আমার হাজব্যান্ড ওর সাথে ফান করছিল, ওর আংটিটাই হাত থেকে খুলে নিয়ে ওকে পরিয়ে বলছিল তোর বিয়ে ভেঙে দিলাম, যেন তোর বিয়ে না হয়, তুই বুকড। সো প্লিজ এটাতে আবার কেউ অন্য দৃষ্টিতে দেখবেন না, যেহেতু আমরা তিনজনই ফ্রেন্ড, অনেক বছরের ফ্রেন্ডশিপ আমাদের তিনজনেরই, মানে আমার হাজব্যান্ড, আমার আর ওর। তো সব কিছু মিলে এই জন্য আমরা খুব মজা করি। এনিওয়ে, তো এখন হচ্ছে ও ফুচকা নিয়েছে আর আমি চটপটি নিয়েছি, কেন যেন আমার চটপটি খেতে খুব ভালো লাগে ফুচকার অনুযায়ী। তো that's why আমি বলতে গেলে আসলে চটপটি লাভার। আপনারা কে কী পছন্দ করেন চাইলে সেটাও আমাকে জানাতে পারেন। তো এনিওয়ে এখন হচ্ছে আমি এই গরমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে চটপটি খাবো, এবং খারাপ না, ভালোই লাগছিল কিন্তু। আর বিশেষ করে যখন বিলটা ফ্রেন্ড দিবে তখন তো আরও <laughs> মজা লাগবে। তো যাই হোক, মজা করছিলাম, না ভালো ছিল চটপটিটা। আর এছাড়াও মাঝে মধ্যে কিন্তু একটা ডিফারেন্ট টেস্ট যদি আপনি পান তাহলে কিন্তু ভালোই লাগে।
সো অন্যদিকে হচ্ছে এখানে আমরা দাঁড়িয়ে গল্প করছিলাম, আর এরপর হচ্ছে ম্যাডাম আমাদেরকে ওর এরিয়ার আরেকটা মজার খাবার খাওয়াতে নিয়ে গেছে, সেটা হচ্ছে কলিজা সিঙ্গারা আর হচ্ছে কাঁচা আমের জুস। এবং সত্যি বলছি, চটপটিটা থেকেও আমার কাছে কাঁচা আমের জুস আর কলিজা সিঙ্গারাটা তো অসাধারণ ছিল। তো যদিও আরেকদিন যেয়ে খেতে হবে, কারণ ওকে বলেছি যে এই গরমে তো ঠিক মতো আজকে বসে খেতে পারলাম না। ইনশাল্লাহ ইনশাল্লাহ এরপরে যখন একটু বৃষ্টি নামবে আরেকদিন গিয়ে আমি অবশ্যই কলেজা সিঙ্গারাটা খাবো। আসলে সত্যি মজা ছিল। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নেই। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।